Welcome friend, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো সানডের দিন মানে ছুটির দিন, তো চলে আসলাম একটা হোটেলে। হোটেলের নাম সানডে হোটেল। বন্ধুরা মিলে চলে আসলাম একটু খেতে। কি খাবো না খাবো পরবর্তী দেখাবো। ঢোকার আগে একটু ভাবলাম ভিডিও করে তোমাদেরকে দেখাই। ওই যে পিছন লাল গেঞ্জি ভাইটা রান্না করে, দুর্দান্ত রান্না করে। তো ভিডিও করার সময় ভাইটি বলছিল যে তুই ভিডিও করছিস? আমি বলছি, হ্যাঁ একটু ভিডিও করি। তো সবাই দেখছিল ভিডিও করছি তাই। এই যে ভাইটা দুর্দান্ত রান্না করে, দুর্দান্ত চিকেন তড়কা। তো আসলাম ভেতরে বসলাম। ভেতরে বসার পরে দেখো প্রথমে এখানে কিন্তু ওখানে অতটা ভিড় নেই। তাহলে আমরা একটু দেখি, আমরা তিনজন ছজন এসছি কজনা তোমাদেরকে দেখায়। তো দেখো আমরা তিনজন আর এই তিনজন ছজন, টোটাল ছজন এসছি খেতে। তো এখানে তরকারি রুটি খুব ফেমাস, তরকারি রুটি খুব ফেমাস। এখানে প্রচুর ভিড় হয়, রবিবারে তো প্রচণ্ড ভিড় হয়। তো তরকা রুটি খুব খুব বিক্রি হয়, বেশিরভাগ পার্সেল হয়। এখানে বসে খেতে গেলে মিনিমাম 30 মিনিট, 20 মিনিট, 15 মিনিট বসে থাকতে হয়। কারণ পার্সেলের লোক এতটা লাইন দিয়ে থাকে যে এসে হঠাৎ করে খাওয়ার জন্য পাওয়া যায় না। তো আমরা এসে সব ওয়েটিং করছিলাম, ভাবলাম তোমাদেরকে একটু দেখাই ঘুরে ঘুরে। দেখো এখন কিন্তু ভিড় নেই, একটু পরে দেখো কতটা ভিড় হয়ে যায় এখানে। দেখো জায়গাটা, এই যে উপরে ডান দিকে একটা সিঁড়ি আছে, সিঁড়ির উপরে আছে যারা রুটি বানায়, কিছু মানুষজন আছে রুটি বানায়, এখানে নিচে বসে খাওয়া হয়, এখানে রান্না করা হয়। তো আমরা বসে বসে ভিডিও করছি আমি। আর দেখো বন্ধুরা সব ফোনে ব্যস্ত, কেউ ফ্রি ফায়ার, কেউ ইউটিউব, যে যার ফোনে ব্যস্ত। আর হটস্পট নেট চলছে না ভেতরে, হঠাৎ করে নেট চলছিল বন্ধ হয়ে গেছে, তো দোকানের ওয়াইফাই নিয়ে আমরা চালাচ্ছিলাম। এ ওকে দে, তুই আমাকে দে। দেখো এখানে খালি ছিল কিন্তু এই জায়গাটা দেখো এক্ষুনি কতটা ভিড় হয়ে গেছে। আর এই পার্সেল দিয়ে দিতে আমাদের টাইম হয়ে গেছে, আধা ঘন্টা পর আমাদের খাবার আসছে। যাই হোক, প্রতিদিন আমার সময় হয় না, মাঝে মাঝে হয়। তো রান্নাটা সুন্দর করে, আমরা খাই বেশিরভাগ চিকেন তরকা। এখানে ডিম তরকাও পাওয়া যায়, প্লাস রুটি পাওয়া যায়, কিন্তু চিকেন তরকাটা খুব সুন্দর লাগে। তো আমরা এখানে এসে খাই। লাস্ট পর্যন্ত বসে বসে ওয়েট করার পরে চলে আসলো আমাদের রুটি তরকা, আমাদের ফেভারিট খাবার। দেখো এই যে রুটি, এই রুমাল রুটি বলা হয়। একটা রুমালের রুটির পিস কত, দাম কত? একটা রুমালের রুটির দাম হচ্ছে 5 টাকা। আর এই হাফ প্লেট চিকেন তড়কা, এটার দাম হচ্ছে 70 টাকা। তো সবাই একে এক করে করে সবার দিয়ে দিল। দেওয়ার পরে আমি ভাবলাম আমাদেরকে দেখিয়ে দিই। আমার নিয়েছিলাম তোরা তিনটে, দুটো পাঁচটা, ছিলাম ছজন, নিয়েছি পাঁচটা। আমরা অতটা বেশি খাবো না, পেট ভরা ছিল বলে একজন আর দুটো খেয়েছি। তো আসার পরে সবাইকে একটু ভিডিও করে নিলাম, তারপরে ধীরে ধীরে খাবার স্টার্ট করে দিলাম। তো যারা যারা ফুল অ্যাড্রেস জানতে চাও, কোথায় কীভাবে আসতে হয়, যদি কমেন্টে জন্য অবশ্যই জানাবো। তো জায়গাটা করে তোমাদেরকে বলে দিই, এটা হচ্ছে হাড়োয়া গোপালপুর বাজার, গোপালপুর বাজারের ওখানে এই হোটেলটি অবস্থিত। তো যারা যারা এখানে আসতে চাও কমেন্টে জানাও, তোমাদেরকে অবশ্যই আমি জানিয়ে দেবো। যদি চাও যে ফুল ভিডিও কীভাবে আসতে হয় না আসতে হয়, পুরোটা টোটাল ভিডিওটা তোমাদেরকে আমি শেয়ার করব, তবে তোমরা কমেন্টে জানাবে, তারপরে গিয়ে করবো। তো চলো আমরা খেয়ে নিই, পরবর্তী ভিডিওটি আবার দেখা হচ্ছে। টাটা, গুড বাই, সবাই ভালো থেকো।